যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নেই।
আপনি অসন্তুষ্ট?
আপিল করার সুযোগ নাই।
না না, আপনি কি অসন্তুষ্ট?
আমি আমি তো কষ্ট পাচ্ছি, আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি। আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে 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 কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
আচ্ছা, আপনি তো কিছু যুক্তি
আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দেবে না বলেছে। অতএব এই যে দিবে না সেটা আইনানুগ। যারা তাদের পক্ষে মামলা করেছে তারা যেতে পারবে, তারা তাদেরকে বলতে পারবে যাওয়ার জন্য, সেটা তো অধিকার তো তাদের আছে।
আচ্ছা, আপনি তো অনেক যুক্তিতর্ক যুক্তিতর্ক দিয়েছিলেন, এগুলি কি নেয়নি তাহলে?
জি,
এগুলি কি তাহলে নেয়নি? যুক্তিতর্ক দিয়েছিলেন যে খালাসের জন্য?
আমার আমার যুক্তিতর্ক নেয়নি তা তো বলবো না, আমার যুক্তিতর্ক তো ওনারা নিয়েছেন, অনেক কিছু তো নিয়েছেন। নেওয়ার ফলে মাননীয় ট্রাইব্যুনালের কাছে মনে হয়েছে আমার যুক্তির চাইতে ওনাদের যুক্তি আরো বেশি স্ট্রং, সেটা মনে করে তারা সেইভাবে রায় দিয়েছেন। অতএব আমারটা নেয়নি এটা আমি বলবো না।